মাত্র 800 টাকায় লোন। এটা লোনটাও এটা লগাইছে, কিছুই করার নেই। 650, মাত্র 550। যা ঠিক আছে, এই সুন্দর লোনটাও দিয়ে যাচ্ছে মাত্র 800 টাকা। কি সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র 800 টাকা। সুন্দর লোন মাত্র 800 টাকায়, অনেক সুন্দর লোন মাত্র 8 লোনটা। আর এটা দিচ্ছি মাত্র মাত্র 700। আর এটাও দিয়ে দিতেছি মাত্র 800 টাকায়। একটা শাড়ি মাত্র মাত্র দুই পাশে কাজ, মাত্র 750। যার লাগে খালি নিয়ে নিবে। 50 টাকা, 450 টাকা। সুন্দর এই লোনটা মাত্র 450, 650। বারিশের আছে। আর এটা হচ্ছে উন্নাটা প্লাস জামা 4 পার্ট 50 টাকা, মাত্র 650, মাত্র 650। হোয়াইট গোল্ড মাত্র 650, 650 টাকা হোয়াইট গোল্ড। এটা অনেক সুন্দর, আর দেখাবো না মোট। মাত্র 650 টাকা, মাত্র 650। ঠিক আছে, যার লাগে 650, 650। ওই যে মাত্র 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 950 টাকা, 950-এ। যার লাগে খালি নিয়ে নেবেন। চলে আসে এটা ওই যে বান্ডিলটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে বিশেষ ডিসকাউন্টে আজকে জামা থাকবে বিশেষ ডিসকাউন্টে। তো এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন, যেগুলো হচ্ছে ডিজিটাল লোন, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। আর এই লোনগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে নিচের পোর্শনটা। কটনের ভিতরে 100% কটন। এই লোনগুলো সফট কটন, যেগুলো হচ্ছে গিয়ে আপনার কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির। তো এগুলোর ট্যাগে থাকবে হচ্ছে গিয়ে আপনার তাওয়াক্কাল এবং হচ্ছে গিয়ে তাওয়াক্কাল আর হচ্ছে গিয়ে গুলজি, তাওয়াক্কাল গুলজির ট্যাগে থাকবে। একেবারে সফট কটন লোন, কোনো কিছুই নাই কাজ, তাও দিচ্ছি মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় লোন। এটা হচ্ছে একেবারে লোন, সফট লোন, মাত্র 800 টাকায়। লাইভ যারা দেখতেছেন তারা লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, যারা দেখতেছেন তাদের জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। এদিকে ফালাবো না, ওই তার আইডিয়াকে দেখাইলে, লোন দিয়ে আগে দেখাইলে তারপরে।
এটা একটা তুলেছেন,
কোনটা না, এটা ওই রুম থেকে আনছি। এটা হচ্ছে তাওয়াক্কাল মালহার লোন।
ওটা কত দিছেন?
হ্যাঁ, 800।
ওটা কত দিছেন?
এটা একটা তাই না?
দিয়ে দেন আর একটা করে দিয়ে দেন, একটু কম করে কি করবেন?
হ্যাঁ,
আর এটা করছেন
দিয়ে দিন। এই যে এগুলো হচ্ছে একটু কোয়ালিটিটা ভালো, ভালো কোয়ালিটির ভিতরে লোনগুলা একটু আনকমন আর কি, আনকমন লোন। তো যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। দেখেন এই লোনটাও এটার লগে আইছে, কিছুই করার নাই, 650 টাকা। ঠিক, কিন্তু এটাও আমরা কিন্তু 750 টাকাতে কিনে আনছি। এই লোনটাও আমরা 750 টাকা কিনি, কিছুই করার নাই। ঠিক আছে, এটা সাইড থেকে হাতা আসবে, এই যে বডি ফ্রি সাইজ থাকবে, মাত্র 650 টাকা লোন। ঠিক আছে, লোন এখন কিছু করার নাই, হ্যাঁ কি মাত্র 650। কিন্তু কাপড়ের মান অনেক ভালো, অনেক ভালো, কটনের ভিতরে অনেক কোয়ালিটিফুল, মাত্র 650। এটা তো ফেরতই দিতে পারো, এটা ফেরত দিয়ে দে, না দরকার নেই।
একটু কম লাইভে দেখাই দিয়ে দেন, দেখাই দেন, দেখাই দিয়ে দেন একটু কম দিয়ে।
হ্যাঁ দেখা দিব।
হুম,
আচ্ছা, এইটা একটা লোন, এই যে লোন, এই যে ডিজিটাল লোন, যা লাগে নিয়ে নেবেন। দেখানোর পরে নিয়ে রাখবি,
হ্যাঁ, কেউ নিলে নিয়ে যাবো, সমস্যা কি?
আর না নিলে একেবারে সফট।
50 টাকা কম দিয়ে দিয়ে দেন। কি আর একটা
এটা হচ্ছে আমার 800 টাকার লুন্ডি, ঠিক আছে, 800 টাকার লুন্ডি, সফট, ওনারও সফট, মাত্র মাত্র 550, মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন। ঠিক আছে, 550। এই যে সফট কটন 550। এনে এটা নিশ্চয়টা দিয়ে রাখলাম,
আরেকটা জোন আছে, ওটা রাখলাম।
ওটা করে রাখছে এরকম। তুই যদি ওদিকেরটা যদি না দেখা ইয়া করস, সেটিং করস, তাহলে কেমনে হইব? তো এরকম করলে কেমনে হইব ক?
এই মালটা কি সমস্যা ছিল এদিক দিয়ে রাখছিলেন?
ওদিকে রাখছিলাম, ওটা সমস্যা ছিঁড়া ছিল,
ও সিরা ছিল একটু বুকের মধ্যে। আচ্ছা দাঁড়ান দেখতেছি।
ওটা বাইর করবি। এই যে এটা ডিজিটাল প্রিন্টের লোন, অনেক সুন্দর লোন। এই লোনগুলো ডিজিটাল প্রিন্ট, বড় লোন, এটি বিগ বিগ লোন, আর এগুলো কোয়ালিটি অনেক ভালো লোন। আর এটাও দিয়ে দিতেছি মাত্র 800 টাকায়। এই যে 800 টাকায়। এগুলো সালোয়ারগুলো হাই কোয়ালিটি সালোয়ার, দেখেন সালোয়ার মাত্র 800 টাকা। ঠিক আছে, এই সুন্দর লোনটাও দিয়ে দিতেছি মাত্র 800 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন।
এই যে
এই লোনটা দেখাইছি। আর আমি বেশিরভাগই বিবেকটাই দেখাই, আমার সবই বিবেক, ঠিক আছে, বিবেকের বেশি। আমার শোরুমে এখন যা পাইবেন সব বিবেকের। বেশি কোম্পানি নিয়ে কাজ করি না, একটা কোম্পানি নিয়ে কাজ করলেই ভালো, বুঝছেন, ভালো কাপড় পাওয়া যায় সবসময়। এটা চিতাবাঘের,
সবাইকে শেয়ার করে দিতে বলো।
সবাই লাইভটা শেয়ার করবেন। আর যারা দেখতেছেন, এই যে চিতাবাঘের চিহ্ন, চিতাবাঘের চিহ্ন, এটা অনেক সুন্দর একটা লোন। এটা চিতাবাঘের, এটা অনেক সুন্দর, ঠিক আছে, হাতায় কাজ আছে, অনেক সুন্দর, 100% কটন, কোনো কিছু মিস্টেক নাই, মানে কোনো কাজ নাই, কোনো কাজ নাই, একেবারে হালকা পাতলা সিম্পলের ভিতরে 100% কটন। যারা একটু ফর্সা ধবধবা ফর্সা আছেন তাদের জন্য মাত্র 800 টাকায়, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র 800 টাকায়, অনেক সুন্দর, এটা মানে অনেক সুন্দর, এর চেয়ে সুন্দর আর পায় না, মাত্র 800 টাকায়, ঠিক আছে। কালোর ভিতরে সাদা, ডিজিটাল প্রিন্ট। এটা আরো সুন্দর একটা লোন, এটা আরো সুন্দর একটা লোন। কালারটা কি দেখেন, কালারটা কি সুন্দর, অনেক সুন্দর। এই লোনগুলা, হ্যাঁ, এগুলো মার্কেট থেকে কিনে আনলে আপনার 1200 টাকা দিয়ে কিনে আনতে হবে এই যে এই লোনগুলা। তো এটাও দিয়ে দিচ্ছি সফট লোন, লোনগুলো একবারে সফট, একবারে সফট, মাত্র 800 টাকায়। যা লাগে খালি নিয়ে সালোয়ারগুলো দেখেন, খালি সালোয়ারগুলো দেখে নেবেন, মাত্র 800 টাকা। এত সুন্দর লোন মাত্র 800 টাকায়, অনেক সুন্দর লোন মাত্র 800 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন 800 টাকায়। এই যে এই লোনটাও আমরা দিচ্ছি আজকে বিশেষ ডিসকাউন্টে। এই লোনটা, এটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে একটা লোন, এটার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, পিঠের ইয়াটা অনেক সুন্দর। আর এটা আজকে দিয়ে দিতেছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট। এটার কটা আছে? হ্যাঁ, বেশি নেই না, ওকে, আর কয়েকজন পাবেন।
বেশি নেই।
আর এটা আজকে দিয়ে দিতেছি ডিসকাউন্ট প্রাইসে। এই যে এই লোনটা, এটা একটা ইন্ডিয়ান লোন, ঠিক আছে, সালোয়ারটা হবে এটা অনেক সুন্দর এই লোনটা। আর এটা দিচ্ছি মাত্র মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর লোন, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা। এটা সফট লোন, একেবারে সফট, এটা মানে দামি লোন। এই লোনগুলো আপনারা যেখান থেকে নেবেন এগুলোর অনেক ভালো কোয়ালিটির, মাত্র 700 টাকায়। এই যে এইটা আর একটা লোন দেখেন কি সুন্দর একটা লোন, এটা অনেক সুন্দর একটা লোন, পিঙ্ক কালারের মধ্যে হালকা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার। পিঠের ভিতরে কিন্তু আপনার এই কাজটা পড়তেছে, এই কাজটা পড়তেছে। হ্যাঁ আপু কি আফা আপনার
আপা, আপনার কি আজ মন খারাপ নাকি অসুস্থ?
না না মন খারাপ হইব কি লেগা, মন অনেক ভালো আলহামদুলিল্লাহ।
কথা বলার জন্য নিরামিষ কথাগুলো এত।
না আলহামদুলিল্লাহ মন অনেক ভালো আলহামদুলিল্লাহ। এই যে দেখো সালোয়ার পিসটা হবে এটা অনেক সুন্দর হালকা পিঙ্ক কালার, আর এটাও দিয়ে দিতেছি মাত্র 800 টাকায়, ঠিক আছে? 100% কটনের ভিতরে এই লোনগুলো মাত্র 800 টাকায়। পেঁয়াজ দ্বারা এখানে আমার এই কয়েকটা ইয়ে আছে, আবি জাবি আছে, দেখাই দিই। 800 টাকা দ্বারা তো জর্জেট ফরজেট শুরু করার আগে। আচ্ছা 100 ভাগ গ্যারান্টি দিয়ে এগুলো হচ্ছে রাজশাহী সিল্কের শাড়ি, রাজশাহী সিল্কের শাড়ি, যার লাগবে খালি নিয়ে নেবেন। রাজশাহী সিল্কের শাড়ি 100 ভাগ গ্যারান্টি, আপনি যদি বিক্রি নাও করতে পারেন আপনার ফেরত আছে। Rajshahi silk, original Rajshahi silk, অনেক সুন্দর একটা সেটের শাড়ি। এই যে অনেক সুন্দর একটা সেটের শাড়ি, এই শাড়িটা দিচ্ছি মাত্র 250 টাকায়। আপনি যদি বিক্রি নাও করতে পারেন ফেরত আছে এই শাড়িগুলা, ঠিক আছে? রাজশাহী সিল্কের একেবারে 13 হাত 14 হাত শাড়িটা, ব্লাউজ পিস আছে, আপনি ব্লাউজ পিস ইচ্ছা করলে কাটতে পারেন, ব্লাউজ পিস নাই, সরি ব্লাউজ পিস নাই। এই যে শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র মাত্র 250 টাকায়, ঠিক আছে? দুইটা সেটের শাড়িটা মাত্র 250 টাকায়, ঠিক আছে? এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র 250 টাকায়, এতগুলি কুচি হবে, মাত্র 250 টাকা শাড়িটা রাজশাহী সিল্কের। কয়েকটা কালার আছে, নিতে পারবেন। দেখাইছি 1 নাম্বার রাজশাহী সিল্ক মাত্র 250 টাকায়, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। এরপরে হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটা। এই ড্রেসটা আমি আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিই। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, 100% কটনের উপরে। যেহেতু কটন কাপড়টাই বেশি চাহিদা, সবাই কটনটাই পছন্দ করেন। এই যে এটা দেখেন, এরকম একেবারে বিরাট বড় লোন, বড় লোন, অনেক বড় লোন, যেটা হচ্ছে আপনি একেবারে বডির ইচ্ছা মতো বানাইতে পারবেন। সামনে পিছে দুই সাইডেই সেম প্রিন্টের ভিতরে, কিন্তু বুকে কাজ আছে, ঠিক আছে? বুকে গর্জিয়াস করে এই জায়গাটা কাজ করা আছে, প্রিন্টের ভিতরে লোনটা খয়েরি কালার। আর এটা নিচেও কাজ আছে, নিচে একটু কাজ থাকলে কি হয় জানেন, বড় লোনের একটু উইরা চলা যায় না, ঠিক আছে? সিম্পল হইলে একটু উইরা যায় জামাটা, তো এখানে একটু কাজ আছে। আর এটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। কয়টা আছে এটার? কয়েকটা। আচ্ছা, এইটা এইটা এটা হচ্ছে সালোয়ারটা 100% কোয়ালিটি। আর এইটা হচ্ছে আপনার ইয়েটা, এই উন্নাটার সাইডে কাটওয়ার্ক করা, ঠিক আছে? উন্নাটার সাইডে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা আর কি, এমব্রয়ডারি করা। এই যে লোনটা, বড় লোন, বিগ লোন, মাত্র মাত্র 750। জামার বুকে কাজ, নিচে কাজ, সাইডে কাজ, দুই পাশে কাজ, মাত্র 750। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এই লোনটা আমি লসে দিলাম, এটা আমার কিনা আরও বেশি ছিল, তো এই লোনটা আমি লসে দিয়ে দিলাম, নিয়ে নেবেন মাত্র 750।
এই 950 করে।
950-এর। দাঁড়া, এখানে একটা আছে, এটা দেখাই।
তুই না হইলেও চলতো, আমি খালি জর্জেটগুলো দেখাই যেতাম, তুই খাইতে গেলে চলবো, সমস্যা নেই।
না, সমস্যা নেই। না, সমস্যা নেই।
তুই জাগা, তোর ভালো না লাগলে জাগা। এই যে এইটা সবাইকে আজকে বিশেষ ডিসকাউন্ট করে দিই, এটা নিয়ে নিবা। এটা ভাইরাল একটা ড্রেস, সবাই চিনো এই ড্রেসটাকে। বুকে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, পুরা ড্রেসে অনেক সুন্দর করে কাজ করা। আর এটা দিচ্ছি মাত্র মাত্র 450 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন মাত্র 450 টাকায়। এই যে মাত্র 450 টাকায়, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। কালার আছে কয়েকটা, 6-7টা কালার আছে। এটা হচ্ছে সালোয়ারটা, 100% কটন সালোয়ার। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450, 450 টিয়া, বুঝছিনি? 450 টাকা, 450 টাকা। সুন্দর এই লোনটা মাত্র 450। যা লাগে নিয়ে নেবেন। কালার আছে 10টা, ঠিক আছে? আমি দেখাইলাম একটা, 10টা কালার আছে, নিয়ে নেবেন 450। কালার নিতে হবে আপনাকে সর্বনিম্ন 4টা কালার নিতে হবে, ঠিক আছে? জর্জেটের 4 পার্ট দেখাবো কিছু, তো জর্জেটের 4 পার্ট কিছু দেখাই। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর করে কাজ করা। আর
আসসালামু আলাইকুম খালামণি।
ওয়ালাইকুম সালাম। এই যে এইটা অনেক সুন্দর একটা ইয়া, আর এটা 4 পার্টের, জর্জেটের 4 পার্ট। এই যে এখানে অনেক সুন্দর করে কাজ করা আছে। কিরে কই গেলি দে, ইনার সেট করা আছে। আর এটা দিয়ে দিতেছি জর্জেটের 4 পার্ট, জর্জেটের 4 পার্ট, ঠিক আছে? এটা দিয়ে দিতেছি মাত্র 650, 650। বারিশের 4 পার্ট মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন। আমি কয়েকটা জর্জেটের 4 পার্ট দেখাবো, যেগুলো হচ্ছে 650-এর বস্তা। এটা কি কাপড় জানি কয়ে গেছিল কাপড়টা, white gold,
White gold.
white gold, white gold কাপড়ের ভিতরে। এটা হচ্ছে হোয়াইট গোল্ডের ভিতরে অনেক সুন্দর, একেবারে পিওরের ভিতরে হোয়াইট গোল্ড কাপড়, মাত্র 650, মাত্র 650 টাকা। এই যে দুই পাশে কাজ করা আছে, হাতায় হাতায় কাজ করা আছে, পুরা বডিতে কাজ করা। আর এটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র 650-এ, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? 650, জর্জেটের 4 পার্ট 650, যা লাগে খালি নিয়ে নেবেন। ইনার প্লাস ইনার সেট করা আছে। আর এটা হচ্ছে উনাটা প্লাস জামা 4 পার্ট মাত্র 650, জর্জেটের 4 পার্ট 650। এখন কিনে রাখবেন, 1000 টাকা পাবেন না। এটার কাপড়টা হচ্ছে হোয়াইট গোল্ডের ভিতরে, হোয়াইট গোল্ড, ঠিক আছে? এটাই সবচেয়ে দামি কাপড়, মাত্র 650। এরপরে আরেকটা দেখাইতাছি, এটা অনেক সুন্দর কাপড়, এটাও জর্জেটের হোয়াইট গোল্ড। এই যে অনেক সুন্দর হোয়াইট গোল্ডের কাপড়ের ভিতরে অনেক সুন্দর কাপড়, পিওরের ভিতরে। এই যে হাতাটা, দুইটা হাতাতে কাজ করা আছে। আর এটাও দিয়ে দিতেছি মাত্র 650-এ। একেবারে ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা আছে, গর্জিয়াস করে ওড়নাটা কাজ করা চিননের উপরে। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন। জর্জেটের ড্রেস 650 কখনোই পাবেন না, মাথা নষ্ট, 650।
এরপরে দেখছি আরেকটা ড্রেস, দেখেন এটা আরো সুন্দর। এই যে এইটা দেখেন, এটা কাজগুলো দেখেন কি সুন্দর। এটাও হোয়াইট গোল্ডের ভিতরে, হোয়াইট গোল্ডের ভিতরে অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর কাজ করা। এগুলো আপনার 1200-1300 করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা আপনি 1200-1300 করে বিক্রি করতে পারবেন। হাতা দেখছেন কত বড় হাতা, ইচ্ছা মতো হাতা পরতে পারবেন। এইটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। এই যে অনেক সুন্দর, সর্বনিম্ন 10টা নেবেন, এটা অনেক সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন, দেখছেন কত সুন্দর, মাত্র 650। খালি নিবেন আর বিক্রি করবেন, কোনো দিকে তাকাইবেন না এখন, ঠিক আছে। মাত্র 650, হোয়াইট গোল্ড মাত্র 650, পিওরের ভিতরে জামা মাত্র 650, অনেক সুন্দর ড্রেস মাত্র 650। সবাই শেয়ার চাই, লাভ লাইক চাই, মাত্র 650। এরপরে দেখেন এটা, এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর। সবগুলো জামা free size, free size, white গোল্ডের ভিতরে। এটা আরও সুন্দর, পিওরের ভিতরে 4 পার্ট। ঈদের ভিতরে এগুলো নিয়ামত হয়ে যাবে, পাবেন না, 1000 টাকাও জামা পাওয়া যাবে না, ঠিক আছে। আর কয়টা দিন ওয়েট করেন, খালি খালি ওয়েট করেন, আর 5টা দিন। এই যে মাত্র 650 টাকা হোয়াইট গোল্ড, মাত্র 650 টাকায়। এই যে 650 টাকা হোয়াইট গোল্ড, এটা অনেক সুন্দর পিওরের ভিতরে মাত্র 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে, 650 টাকায়। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটাও হোয়াইট গোল্ড। হোয়াইট গোল্ড হচ্ছে কি কারে বলে জানেন? এই যে এই কাপড়টাকে, এই যে এই স্টেপটা, কাপড়টার ভিতরে এরকম স্টেপ স্টেপ থাকে পিওরের ভিতরে, সেইটাকে বলে হোয়াইট গোল্ড। এটা আরও সুন্দর, আরও সুন্দর মাস্টার কালার, অনেক সুন্দর ওড়না আসছে, অনেক সুন্দর ওড়না আসছে। 10টা ড্রেস নিতে হবো এই ভিডিও থেকে, যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য এই প্রাইস, যারা একটা নেবেন তারা এখান থেকে নিবেনই না, ঠিক আছে, এই ভিডিও থেকে নিবেনই না। এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাজ করা, আর এটাও দিয়ে দিতেছি মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়, ঠিক আছে। এই জামা যদি কেউ দিতে পারে 650 টাকায়, আর দেখাবো না মোট। মাত্র 650 টাকা, এত সুন্দর ড্রেস মাত্র 650 টাকায়। দেখেন কত সুন্দর ড্রেস মাত্র 650, ওনার দামে থ্রি পিস দিতেছি মাত্র 650 টাকায়, ঠিক আছে, খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস মাত্র 650। এটা আরেকটা ড্রেস, এটা আরো সুন্দর, কালো খয়েরি, কালো খয়েরির ভিতরে এই যে হাতা, দুইটা হাতা, দুইটা হাতাই এমব্রয়ডারি পাবেন। আর এই যে নিচের কাজটা দেখেন কি সুন্দর করে নিচে কাজ করা, নিচের কাজটা অনেক সুন্দর সফট লেসের ভিতরে। আর এটাও দিচ্ছি আপনারা 650-এ, মাত্র 650-এ। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650-এ, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন।
এই যে এটাও অনেক সুন্দর অ্যাশ কালারের একটা ড্রেস, অ্যাশ কালারের একটা ড্রেস, অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা অনেক সুন্দর, নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক। এটা ইনার প্লাস সালোয়ার আলাদা আলাদা করে দেয়া আছে। এই যে হ্যাঁ, উনা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। অ্যাশ কালারের ভিতরে ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় দেওয়া আছে। 650, 650, ওই যে
আর কি জানো?
650, ঠিক আছে। ইন্ডিয়ান দুইটা জামা দেখাবো, সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন যারা ইন্ডিয়ান ড্রেস নিয়ে। ক্যাটালগটা আগে দেখা। ইন্ডিয়ান ড্রেস নিয়ে যারা কাজ করতে চান তাদের জন্য দুইটা ড্রেস আমার, এগুলা আমার আগের আনা কিছু ড্রেস। তো আপনারা এই ড্রেসটার, এই ক্যাটালগটার, এই ড্রেসগুলো সবগুলো পাবেন। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখন আমি দেখাবো এই যে এটা সাদাটা, ঠিক আছে। এই সাদাটা হচ্ছে এইখানে একটা, ঠিক আছে। সাতটা ড্রেস একসাথে পাইবেন আপনারা। তো আমি একটা ড্রেস দেখাবো, ঠিক আছে। অরিজিনাল পিওরের এই ড্রেসটা অনেক সুন্দর, পুরা ড্রেসটার ভিতর গোটা পাত্তির কাজ করা, ঠিক আছে। এটা একেবারে যা দেখতেছেন এগুলো সব হাতের বোনানো কাজ, অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা আছে বুকের ইয়াটা। আর অরিজিনাল পিওরের ভিতরে জামাটা, পুরা জামাটা এরকম করে কাজ করা আছে। মার্কেট থেকে নিলে আপনার 3500 থেকে 4000 টাকা লাগবে। পিওরের ভিতরে এই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে। এরপর এটা ফ্রি সাইজ বডি, আপনি ইচ্ছা মতো বানাতে পারবেন, যত মোটা যত যা আছেন সবাই পরতে পারবেন, ঠিক আছে না। যেহেতু আমরা পরতে পারি, আমি আবার ছোটো জামা ধরতে পারি না, কেননা আমি একটু লম্বা, এর জন্য। এইটা হচ্ছে নিচের কাজটা অনেক সুন্দর করে কাজ করা। এইখানে কাজগুলোর কোয়ালিটি দেখেন কি সুন্দর করে কাজ করা, নিখুঁত করে কাজ করা। পিওরের ভিতরে অরিজিনাল পিওরের একটা ইন্ডিয়ান ড্রেস, এটা পুরো অরিজিনাল পিওরের ড্রেস। অনেক সুন্দর একটা হালকা গিয়া কালার। হাতা দুইটার ভিতরে দেখেন কি সুন্দর করে কাটচুপি কাজ করছে, অনেক সুন্দর করে দুইটা হাতার ভিতরে অনেক সুন্দর করে কাজটা করছে। তো এই ড্রেসটা আপনি যদি মার্কেট থেকে আনতে যান 3500 টাকার নিচে আপনি আনতেই পারবেন না, যেহেতু কোয়ালিটি অনেক হাই। আর আমরা তো একবারে কম দামি দিয়ে দিতেছি, যার লাগে খালি নিয়ে নেবেন। ওনাটা একবারে পিওরের ভিতরে, একেবারে সফট পিওর, সফট পিওরের ভিতরে এই যে পুরা ওনাটা। আর এখানে হচ্ছে inner plus salwar, inner plus salwar, এখানে ইনার পাবেন সালোয়ার পাবেন। প্রায় 6 গজেতে 6.5 গজ কাপড় আছে। এটা হচ্ছে ক্যাটালগটা। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন তাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্ট একটা অফারে দিয়ে গেলাম, মাত্র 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 950 টাকায়। 950 টাকায় এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম, যার লাগবে নিয়ে নেবেন, না নিলে আমি বানাইলাম। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 950
এইটা রাখলে তো হইতো, এটা
আছে, এটা আছে, আছে না, আছে, এটা আছে,
টাকা। এটা রাখবো, আমার লাগে একটা রাখিস। আচ্ছা 950 টাকা, এটা আমি একটা বানাবো। আচ্ছা 950 টাকা, অনেক সুন্দর করে বানাবো এটা, এটা একটা বানাবো না।
এটা কালার ভালো আছে,
আচ্ছা তাহলে এটাই বানাবো না, এটা আছে না?
এটা আছে, আরো আছে, এই সেট
আচ্ছা
ওই আছে।
আছে, সেট আছে এগুলো।
আচ্ছা, এটাতে একটা দিস.
7টা কালার।
আচ্ছা, এটা একটা বানাবো মাত্র 950 টাকা। আমারই পছন্দ হয়েছে এই ড্রেসটা, একেবারে সফট পিওরের ভিতরে, ঠিক আছে। উপরে একটা হেজাব দিয়ে পরলে ভালো লাগবে এই ড্রেসটা। অরিজিনাল ইন্ডিয়ান তো, ইন্ডিয়ার আর কখন না কখন আসে, তো এর জন্য একটা বানাবো। আর ওই ড্রেসটা একটু দিয়ে দিই, যেহেতু যেটা খোলা আছে এটা একটু দিয়ে দিস না, হয় এটা একটু দিয়ে দে। আচ্ছা, এইটা একটা ব্র্যান্ডেড ড্রেস, ইন্ডিয়ান একটা ব্র্যান্ডেড ড্রেস। আমাদের কিছু ড্রেস আগের আনা ছিল, আমাদের আগের অর্ডার ছিল। তো এটা হচ্ছে ওই যে গ্যাঞ্জামের 5 আগস্টের আগে কিছু ড্রেস আনা ছিল। এই যে দেখো, এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এখানে কাজটা। আর এগুলো free size, body free size, হাতায়ও same কাজ। হাতাটা আপনি একেবারে মাইক হাতা দিতে পারবেন, হাতায়ও কিন্তু সেম কাজ, সেম কাজ পাবেন 100% কটনের ভিতরে, 100% কটন, ঠিক আছে। অনেক সুন্দর এই ড্রেসটা, ফ্রি সাইজ, বডি আপনার ইচ্ছা মতো বানাইতে পারবেন, হাতা আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, লোনের মতন, লোনের মতন। ইন্ডিয়ান ড্রেসগুলো এরকম কামিজ টাইপেরই আসে, আমাদের ড্রেসগুলো হচ্ছে লোন টাইপের আসে। তো এটা হচ্ছে আপনার এটার উন্নাটা, উন্নাটা দেখলে ফিদা হয়ে যাবেন। এই যে উন্নাটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর উন্নাটা, বিশাল বড় উন্নাটা। এটা হচ্ছে 100% কোয়ালিটির একটা সালোয়ার, 100% কোয়ালিটি। আর এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিতেছি মাত্র 950-এ। যার লাগে খালি নিয়ে নেবেন, চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আমাদের শোরুমে সব জিনিস পাইকারি বিক্রি হয়, সবচেয়ে কম রেটে আমরা বিক্রি করি। এগুলো হচ্ছে গিয়ে মাত্র 950-এর ইন্ডিয়ান ড্রেস। যার লাগে নিয়ে নেবেন, যে কোনো পেজ থেকে নেবেন, এগুলো 1200, 1000, 1200 টাকা দিয়ে নিতে হবে। আর কটনের ড্রেসটা মাত্র 950 টাকা। তো ধৈর্য ধরে এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ক্যাটালগটা দিবে।
এই যে হচ্ছে ক্যাটালগটা এই ড্রেসটার, ঠিক আছে, যারা নেবেন নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।